অন্ধকারে ডুবে আছে গ্রামীণ বাংলার এক নিস্তব্ধ গ্রাম। চারপাশ ঘন কুয়াশায় আচ্ছন্ন। দূরে আকাশে বিদ্যুতের ঝলকানি ছুঁয়ে যায় রাতের নীরবতা। আর সেই অন্ধকার থেকে ধীরে ধীরে ভেসে ওঠে এক পুরনো সেপিয়া রঙের গ্রামের ছবি, যেখানে প্রতিটি কোণায় লুকিয়ে আছে ভৌতিক শূন্যতা। কাদামাটির সরু রাস্তা আঁকাবাঁকা হয়ে মিলিয়ে গেছে ধানক্ষেতের ভেতর। ভোরের কুয়াশায় ঢাকা চারপাশ, দূরে ছড়িয়ে ছিটিয়ে থাকা কুঁড়েঘর। বাতাসে দুলছে গাছপালা আর আকাশে ভেসে যাচ্ছে পাখির ঝাঁক। নিস্তব্ধ সকালে যেন এক অদ্ভুত রহস্য লুকিয়ে আছে। একজন বৃদ্ধ গ্রামবাংলার মানুষ, কুচকানো মুখে জীবনের ছাপ স্পষ্ট, কাদামাটির আঙিনায় বসে আছেন। সাদা ধুতি আর গামছায় মোড়া শরীর, গম্ভীর ভঙ্গিতে কথা বলছেন। পাশে থেকে নরম আলো পড়ছে মুখে, মুখের ভাঁজগুলো আরও স্পষ্ট হচ্ছে। একটি ফিকে সাদা কালো ছবি, এক তরুণী বাঙালি মেয়ে, লম্বা চুল, মুখে হালকা হাসি, পাশে বসে কান্নায় ভেঙে পড়া মা, মাটির ঘরের অন্ধকারে। অন্ধকারাচ্ছন্ন ছোট্ট গ্রামীণ ঘর। এক কোণে বসে আছে এক তরুণী বাঙালি মেয়ে, উদ্বেগে নিজের নখ কাটছে। মাথার উপর ঝুলে থাকা একমাত্র বাল্বের টিমটিমে আলোয় দেয়ালে পড়ছে ভৌতিক ছায়া। চারপাশে টানটান উত্তেজনার পরিবেশ। গ্রামবাসীরা এক পুরোহিতকে ডেকে আনে। তিনি জানান, রূপার শরীরে প্রবেশ করেছে এক প্রতিশোধপরায়ণ আত্মা, যার সঙ্গে বহু বছর আগে এই গ্রামে অন্যায় হয়েছিল। প্রথম এক্সরসিজমে রূপা অদ্ভুতভাবে লাফাতে শুরু করে, দেয়ালে মাথা ঠুকতে থাকে।
ওম শান্তি, ওম শান্তি।
তার মুখ থেকে বেরোতে থাকে অচেনা গন্ধ। কেউ বলে সেটা পোড়া মাংসের মতো। এই ফুটেজ আজও কিছু গবেষকের কাছে আছে। তারা দাবি করেন, রূপার কণ্ঠে নাকি দুইটি আলাদা কণ্ঠ একসঙ্গে শোনা যাচ্ছিল। শেষ রাতে পুরোহিত পুরো গ্রামকে মন্দিরে ডেকে নেন। সবাই মিলে প্রার্থনা শুরু করে আর ঘরের ভেতরে শুরু হয় চূড়ান্ত এক্সরসিজম। পুরোহিত জানান, আত্মাটি মুক্তি পেয়েছে। কিন্তু সেই রাতের পর রূপা আর আগের মতো স্বাভাবিক হয়নি। আজও কালীগঞ্জের মানুষ রাতে ওই গাছের তলায় যায় না। কেউ বলে আত্মাটি চলে গেছে, কেউ বলে সে কেবল অপেক্ষা করছে।